Hello students, welcome to my channel. আজ আমরা email writing নিয়ে আলোচনা করব। Class 12 Semester 4 writing স্কিলে তোমাদের রয়েছে email writing, যেখানে তোমাদের 5 মার্কের একটি একাডেমিক ইমেল লিখতে হবে। তো আমরা সাধারণভাবে যে ইমেল লিখে থাকি সেরকমভাবেই লিখতে হবে, তবে একাডেমিক ক্ষেত্রে একাডেমিকের মতো করেই লিখতে হবে। তো ইমেল রাইটিংয়ের একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে ছাত্রছাত্রীদের জন্য, কারণ এটা একটা ইফেক্টিভ কমিউনিকেশন, তার কাজে লাগে, একাডেমিক পারপাসে ব্যবহার করা হয়, প্রফেশনাল ডেভেলপমেন্ট হোক বা গ্লোবাল কানেক্টিভিটি হোক, সেক্ষেত্রে ইমেল কিন্তু আমাদের প্রয়োজন। এবং এই ইমেল লেখার আগে আমাদের জানতে হবে যে তার বেসিক স্ট্রাকচার কী থাকবে। একটা ইমেল তো আমরা লিখব, কিন্তু তার বেসিক স্ট্রাকচার কী থাকবে না, একটা সাবজেক্ট লাইন থাকবে, তারপর স্যালুটেশন বা গ্রিটিংস থাকবে, তারপর বডি পার্ট, এবং ক্লোজিং করতে হবে একটা পোলাইট এন্ডিং নিয়ে। এরপর থাকবে সিগনেচার, তোমার নাম, কন্ট্যাক্ট ইনফরমেশন। এটা হচ্ছে একটা ইমেলের বেসিক স্ট্রাকচার। তোমরা যারা email writing লিখবে তোমাদেরকে মনে রাখতে হবে যে বি ক্লিয়ার অ্যান্ড কনসাইজ, খুব সাধারণ ভাষায় পরিষ্কারভাবে লিখতে হবে, প্রপার ফরম্যাটিং সহ সঠিক ফরম্যাট ইউজ করতে হবে। তাই কিভাবে লিখতে হবে সেটা দেখা খুব জরুরি এবং প্র্যাকটিস করাটাও জরুরি। প্রুফ রিড, অর্থাৎ কোনো ভুল যেন না থাকে, সেটা বানান ভুল বা গ্রামারগত punctuation error. Formal tone use করতে হবে এবং যেটুকু প্রয়োজন সেটুকু তথ্য কিন্তু জুড়তে হবে। তো কাউন্সিল থেকে তোমাদের যে ধরনের email writing লেখার কথা বলা হয়েছে, যে asking a teacher a question, শিক্ষককে প্রশ্ন করতে পারো, requesting feedback, submitting an assignment, introducing yourself, এই ধরনের বিষয় নিয়ে তোমাদেরকে ইমেল কিন্তু লিখতে হবে। তো মূলত এই email writing লিখতে গিয়ে আমাদের মাথায় রাখতে হবে যে দু ধরনের ইমেল রয়েছে, একটা হচ্ছে ফর্মাল আর একটা হচ্ছে ইনফর্মাল। ফর্মাল মানে হচ্ছে অফিসিয়াল, আর ইনফর্মাল মানে হচ্ছে বন্ধুবান্ধবদেরকে আমরা যদি মেল করে থাকি সেটা। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে informal email format নিয়ে এবং informal email writing নিয়ে।
এখানে কী থাকবে? ইনফর্মাল ইমেলের ফরম্যাটটা আগে তোমরা দেখে নাও, তারপর আমরা এটার নিয়ে আলোচনা করব যে কী লিখবে টপিক ওয়াইজ। আজকে আমরা একটা টপিক তো আলোচনা করব, তো সেখানে সেই টপিকটা কী থাকছে এবং কী লিখতে হবে। প্রথমে একটা ক্যাজুয়াল বা ফ্রেন্ডলি সাবজেক্ট আমাদেরকে ইউজ করতে হবে। হাই দিয়ে রিসিপিয়েন্টের নাম, হাই, হ্যালো, ডিয়ার এগুলো আমরা ইউজ করতে পারি। ক্যাজুয়াল অ্যান্ড ফ্রেন্ডলি টোনে ওপেনিংটা হবে, মাঝখানে বডি থাকবে, তারপর ক্লোজিং এবং তারপর বেস্ট উইশেস বা টেক কেয়ার, চিয়ার্স, thank ইত্যাদি দেওয়ার পরে তোমার নামটাকে লিখে দিতে হবে। তো এটা গেল ইমেলের ফরম্যাট। এবার আমরা আজকে যেটা আলোচনা করব একটা ইমেল নিয়ে, সে হচ্ছে writing an email to your friend inviting him oblique her to your birthday party to be held this weekend at your home. যে বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে একটা ইমেল লিখবে যে তোমার জন্মদিনের আমন্ত্রণ জানাবে এই সপ্তাহের শেষে তোমার বাড়িতে। এবং এখানে মনে রাখতে হবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ইমেলটা 75 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো এক্ষেত্রে প্রথমে তুমি কী লিখবে? এক্ষেত্রে প্রথমে তুমি সাবজেক্ট লিখবে, ঠিক যেমনভাবে লেখা আছে। সাবজেক্ট লিখবে birthday party invitation. হাই দিয়ে বন্ধুর নাম লিখবে। আমি যেমন হাই দিয়ে অনই লিখেছি, তোমার যেটা তোমার কাছের বন্ধু যে হবে বা যার নাম লিখতে চাও একটা নাম লিখবে। এবার ফর্মাল টোন দিয়ে শুরু হবে, মাঝখানে বডি। কী লিখবে? যে hope you are doing great, আশা করছি যে তুমি বেশ ভালোই আছো। I am celebrating my birthday this Saturday evening at my home. আমি এই সপ্তাহের শেষে শনিবার সন্ধ্যেয় আমার জন্মদিন উদযাপন করতে চলেছি। It will be a small get together, আর ছোট্ট গেট টুগেদার হবে, with music, games, delicious food and lots of fun. খেলাধুলো থাকবে, সুস্বাদু খাবার থাকবে এবং অনেক মজা হবে। I would really love for you to join and make the day special with your presence. যে আমি খুব খুশি হব যদি তুমি এই পার্টিতে যোগদান করো আর এই দিনটা তোমার উপস্থিতিতে একটি বিশেষ দিনে যাতে তুমি এটাকে পরিণত করতে পারো বা যদি করো। তো এটা গেল body. Closing line, please let me know if you can come. আমাকে অবশ্যই জানাবে যদি তুমি আসতে পারো। I am sure we will have a memorable time together. আশা করছি যে আমরা একসঙ্গে একটা স্মরণীয় সময় কিন্তু কাটাতে পারব। এবার বেস্ট উইশেস দিয়ে তোমার নামটুকু শুধু লিখবে। তো এটা হচ্ছে একটি informal email, যেখানে আজকে আমরা আলোচনা করলাম birthday party invitation নিয়ে। তো এই ছিল আজকের ইমেল। এরপরে দেখা হচ্ছে পরবর্তী ইমেল রাইটিংয়ে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।